আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন অথেন্টিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। দর্শক, আমার আজকের রেসিপি হচ্ছে ঝাল চিকেন রোস্ট রান্না। আজকের এই রোস্ট রান্না হবে আমার ঘরের পালা মুরগি দিয়ে। অনেক শখ করে বাজার থেকে খুব ছোট দুইটা মুরগি এনেছিলাম। তো অনেক দিন ধরে এগুলোকে পালতেছি, অনেক বড় হয়ে গেছে। তো আজকে সকালবেলা যখন মুরগিগুলোকে খাবার দিতে গেলাম, তো আমার ছেলে বলল যে একটা মোরগ জবাই করতে। তো যেই কাজ সেই কথা, তো জবাই করে দিলাম। বেশ বড় সড়োই হয়েছে। তো এখানে আমি রোস্টগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন লবণ আর হচ্ছে মরিচ দিয়ে মাখিয়ে নেব, যেহেতু এটা ঝাল রোস্ট করব সেজন্য। তো আমার ছেলে আবার একটু ঝাল রোস্ট খেতে পছন্দ করে। তো এই তো বন্ধুরা, মাখানো হয়ে গেছে। তো এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে নিয়েছি কয়েক টুকরো দারচিনি, এলাচ আর হচ্ছে গোলমরিচ আর হচ্ছে তেজপাতা। আর এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বন্ধুরা কিশমিশ আর বাদাম একসাথে করে আমি পেস্ট করে নিয়েছি। তো এটা ডিপ ফ্রিজে ছিল, যখন আমি রান্না করি তখন ডিপ ফ্রিজ থেকে বের করে রান্না করি। তো এই তো একটা পাইপেনে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিগুলোকে আমি বেরেস্তা করব, যেহেতু চিকেন রোস্ট সেজন্য বেরেস্তা তো লাগবে। এই চিকেন রোস্টের মাঝে যখন বেরেস্তা ব্যবহার করবেন আপনারা, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। একেবারে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি বেরেস্তাগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আস্তে আস্তে করে কালারটা চলে আসে আর তখন কালা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন একটা ছাঁকনির সাহায্যে আমি বেরেস্তাগুলো উঠিয়ে নেব। একটু তাড়াতাড়ি উঠিয়ে নিতে হবে, না হয় পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, পড়ে গেলে তো তেতো হয়ে যাবে। তো এই তো বন্ধুরা, আমার বেরেস্তাটা হয়ে গেছে। এখন ছাঁকনির সাহায্যে আমি যেভাবে উঠিয়ে নিচ্ছি ঠিক আপনারা সেভাবে উঠিয়ে নেবেন, যে পর্যায়ে এসে উঠিয়েছি আর কি।
আর এভাবে ছাঁকনি একটু কিছুক্ষণ ধরে রাখবেন, ধরলে বাকি তেলটুকু পড়ে যাবে বেরেস্তার গা থেকে। তো এই তো দেখুন আমার বেরেস্তা কত ঝরঝরে হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। তো এখন আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো, সে চিকেনগুলো ভেজে নেব। যে তেলে আমি বেরেস্তা ভেজেছিলাম সেই তেলের মাঝে ভেজে নিচ্ছি চিকেনগুলো। চুলার আঁচটা একেবারে হাই করে দিয়ে আমি এপাশ ওপাশ করে চিকেনগুলো ভেজে নেব। তো এই তো বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, তো আরেক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো চিকেনগুলো যেই তেলে ভেজেছিলাম সেই তেলের মাঝে আবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আস্ত দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা, লবঙ্গ আর হচ্ছে এলাচ দিয়ে দিলাম সাথে। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এই আদা রসুনটাকে ভেজে নেব। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এখানে আরও অ্যাড করে দিলাম কিশমিশ আর বাদাম বাটা। রোস্ট, ঝাল রোস্ট রান্না করলে, মানে যে কোনো রোস্টে রান্না করলে কিশমিশ আর বাদাম বাটা দিলে খেতে খুবই মজা হয়। তো এই তো কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন যেহেতু ঝাল রোস্ট রান্না করব সেজন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আবার আমি কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়ে নেব। তারপর আমি একটু ঝোল অ্যাড করে দেব। ঝোল অ্যাড করার আগে একটু গরম মশলাগুলো দিয়ে দিলাম। এই তো জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন ভালো করে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কালারটা চেঞ্জ হয়ে আসছে, দেখুন কালারটা কত সুন্দর আসতেছে। আমার টিপস ফলো করে যদি আপনারা এভাবে বাসায় ঝাল রোস্ট রান্না করেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কষানো শেষ, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার ঝোলটা বলক আসার পালা। তো এখন একটু দিয়ে দেব কেওড়া জল। এই কেওড়া জলটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু রোস্ট রান্না করছি সেটা তো দিতেই হবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো বন্ধুরা, এই তো আমার ঝোলটা বলক এসে গেছে। এখন এক এক করে সবগুলো চিকেন রোস্ট দিয়ে দেব।
দিয়ে ঝোলের মাঝে আমি চিকেনগুলো একটু নেড়ে চেড়ে ডুবিয়ে দেব, যাতে করে সব মশলা চিকেন রোস্টের মধ্যে পৌঁছায় যেয়ে। তো একটা ঢাকনা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতন মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, চিকেন রোস্ট বলে কথা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমার কাছে যেহেতু ছিল তাই ঘি দিয়ে দিলাম। তো এখন আর একটু নেড়ে চেড়ে আমি মিক্স করে দিতেছি। একটু চিকেন রোস্টটাকে এপাশ ওপাশ করে দিচ্ছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। তো এই তো বন্ধুরা, আমি ফিরে আসলাম 5 মিনিট পর। তো আমার চিকেন রোস্ট রান্নাটা হয়ে গেছে। এখন উপর থেকে বেরেস্তাগুলো দিয়ে দেব, যে বেরেস্তাগুলো ভেজেছিলাম। এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।